রাত আনুমানিক নটা হবে। চারিদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এতটাই বৃষ্টি যে সামনের রাস্তায় কি আছে সেটাও ঠিকমতো দেখাটা দুষ্কর। আষাঢ় শ্রাবণ মাস, এ সময় বৃষ্টি হওয়াটা খুবই স্বাভাবিক। আমি গোবিন্দ ঘোষ বাড়ি থেকে এমন দুর্যোগের রাতে বেরিয়েছি খানিকটা বিপদেই পড়ে। ছোটবেলা থেকেই আমার মায়ের জেদের সামনে কেউ টিকে থাকতে পারে না। মা যখন যা বলবে তখন সেটাই হতে হবে। আগামী সোমবার আমার ছোট বোন কাজলের বিয়ে, আর মাত্র দুদিন বাকি। বাবার এক অনেক পুরনো বন্ধুর বাড়ি ঋষিপুর। আর মায়ের এক কথা, আমি যেন আজই ওনার বাড়ি গিয়ে কাজলের বিয়ের নেমন্তন্ন দিয়ে আসি। কি আর করার, মাকে অনেক ভালোবাসি, তাই তো ওনার কথার অবাধ্য হতে পারি না। কারণ বাবা মারা যাবার পরে মায়ে আমাদের দুই ভাই বোনকে অনেক কষ্ট করে বড় করেছেন। বাবার একমাত্র বন্ধু কৃষ্ণ নারায়ণ। মায়ের মুখে শুনেছি বাবা মারা যাবার পরে উনি নাকি আমাদের অনেক সাহায্য করেছেন। তাই তো বোনের বিয়েতে ওনার উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ। বাড়ি থেকে বেরোনোর সময় আকাশে বেশ মেঘ ছিল, তবে এমন বৃষ্টি ছিল না। এখন মনে হচ্ছে এই বৃষ্টি এত তাড়াতাড়ি ছাড়বার নয়। আমি যখন এসব ভাবছিলাম, হঠাৎ গাড়ি চালক অনেক জোরে ব্রেক কষলেন। আমি গাড়ি থেকে প্রায় পড়ে যাব এমন অবস্থা। এমনিতেই মন মেজাজ খারাপ, তার উপর ড্রাইভারের কর্মকাণ্ডে বেশ উত্তেজিত হয়ে গেলাম। কি মশাই, কি গাড়ি চালাচ্ছেন আপনি? এভাবে কেউ ব্রেক করে? আর একটু হলেই তো রাস্তায় পড়ে যেতাম। চেহারা দেখে বুঝতে পারলাম ড্রাইভারটি আমার ধমকে বেশ ভয় পেয়েছে। সে আমতা আমতা করে বলল, আগে মাফ করবেন দাদা, আমার না হঠাৎ একটা কথা মনে পড়ে গেল, তাই তো তাড়াতাড়ি করে ব্রেকটা মেরে গাড়ি থামালুম। ইয়ে মানে দাদা, আমি আর সামনে যেতে পারবো না, আপনি এখানেই নেমে পড়ুন। লোকটির কথা শুনে আমার মাথায় যেন বাজ ভেঙে পড়ল। রাগে মনে হচ্ছিল আমার মাথাটা ফেটে যাবে। অনেক কষ্টে নিজের রাগটা কন্ট্রোল করলাম আর বললাম, আপনি কি আমার সঙ্গে রসিকতা করছেন? ঋষিপুরের ভাড়া ঠিক করেই তো আপনার গাড়িতে উঠেছি, তখন তো কিছুই বললেন না। তাহলে এখন এই মাঝপথে রাস্তায় এসে কি হলো আপনার?
আর তাছাড়া আমি রাতের বেলা এই শুনশান রাস্তায় গাড়ি পাবো কোথায়? দেখুন দাদা, আমি এত কিছু বুঝি না, দরকার হলে আমাকে কোনো ভাড়াই দিতে হবে না, তাও আপনি গাড়ি থেকে নেমে যান। হ্যাঁ শুনুন, আপনাকে বলি, যদি পারেন পায়ে হেঁটে চলে যান, কারণ এই রাস্তায় বৃষ্টির মধ্যে কোনো গাড়ি চলাচল করে না। কোনো গাড়ি চলাচল করে না কেন? আর গাড়ি চলুক বা না চলুক আমি এত কিছু জানি না। প্রয়োজন হলে আপনার ভাড়া আরও বাড়িয়ে দিচ্ছি, তবু আপনি নিয়ে চলুন। দাদা, আমি গরিব হতে পারি কিন্তু লোভী না। আমি আপনাকে সত্যি নিয়ে যেতাম যদি বৃষ্টি না আসতো। আমি শুনেছি ঋষিপুর রাস্তায় যদি বৃষ্টির মধ্যে কোনো গাড়ি চলে তাহলে তার সাথে অনেক খারাপ কিছু ঘটে, বেশিরভাগ সময়ই সড়ক দুর্ঘটনা ঘটে। আপনি আমাকে ক্ষমা করে দিন বাবু। লোকটিকে অনেক জোরাজুরি করলাম, টাকাও বেশি দিতে চাইলাম, কিন্তু লোকটি আমার প্রস্তাবে রাজিই হলো না। লোকটি বানিয়ে বানিয়ে কি সব বলে আমাকে বোকা বানিয়ে নামিয়ে গাড়ি নিয়ে চলে গেল। বৃষ্টির মধ্যে আমি এখন একা দাঁড়িয়ে। ভাগ্যিস বাড়ি থেকে বেরোনোর সময় ছাতাটি হাতে এনেছিলাম, নইলে আরো বিপদে পড়তে হতো। ছাতাটি মাথায় ধরে অন্ধকার শুনশান রাস্তার একপাশে দাঁড়িয়ে রইলাম গাড়ির অপেক্ষায়। আশেপাশে কোথাও কেউ নেই, একদম ফাঁকা। রাস্তার দুপাশে কিছু ঝোপঝাড় ছাড়া আর কিছুই চোখে পড়ছে না, আর কানে ভেসে আসছে শুধু ছাতায় পড়া ফোঁটা ফোঁটা পানির আওয়াজ। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর বৃষ্টির মধ্যে দেখতে পেলাম গাড়ির দুটো হেডলাইটের আলো। আমার মুখে যেন হাসি ফিরে এলো। আলো দেখে বুঝতে পারলাম এটি নিশ্চয়ই বাস হবে। কি মিথ্যেবাদী লোক রে বাবা, আমাকে বলল বৃষ্টির মধ্যে নাকি এ পথে কোনো গাড়িই চলে না, তাহলে বাসটি কেমন করে আসলো? আমি বাসটিকে থামানোর জন্য হাত দেখাতেই বাসটি আমার সামনে এসে দাঁড়িয়ে পড়ল। কোনো কিছু না ভেবেই উঠে বসে পড়ি। বাসে উঠে দেখি বাসের মধ্যে বেশ অনেকগুলো যাত্রী বসা, কিন্তু অন্ধকারের মধ্যে কারোর চেহারাই স্পষ্ট বোঝা যাচ্ছিল না। সবাই যেন অদ্ভুতভাবে সামনের দিকে তাকিয়ে বসে আছে। আমি বাসে উঠে সবার সামনে দিয়ে এতটা ভিতরে বসলাম, কিন্তু কেউ আমার দিকে একবারও তাকালো না। বিষয়টি বেশ অদ্ভুত। কিছুটা পথ যেতেই আমি কন্ডাক্টরকে ডাকলাম ভাড়া দেওয়ার জন্য। কন্ডাক্টর দাদা, শুনছেন? আমার কথা শুনে মধ্যবয়সী এক লোক আমার কাছে এসে বলল, জি বলুন। আমি নিশিপুর যাব, ভাড়া কত? আর বাসে কোনো আলো নেই কেন? দয়া করে লাইটগুলো জ্বালিয়ে দিন। এই বাসে কোনোদিন আলো জ্বলবে না, আর আপনাকে ভাড়াও দিতে হবে না। কথাটি বলে লোকটি খিলখিল করে হাসতে লাগলো। মনে মনে বেশ আতঙ্কিত হলাম। পাগল নাকি রে ভাই, কি সব বলছে? যাক আমার কি, ভাড়া না নিলে তো আমারই ভালো। তারপরও কৌতূহলবশত লোকটিকে এই রাস্তাটির কথা জিজ্ঞাসা করলাম। আচ্ছা, আমি শুনেছি এই রাস্তায় নাকি বৃষ্টির মধ্যে কোনো গাড়ি চললে দুর্ঘটনা হয়, কথাটা কি সত্যি? একদম সত্য কথা দাদা। তাই যদি হয় তাহলে আপনারা যে গাড়ি চালাচ্ছেন আপনাদের কিছু হবে না? আমাদের আবার কি হবে, আমাদের যা হবার তা তো অনেক আগেই হয়েছে, এখন যা হবার তা হবে আপনার সাথে। কন্ডাক্টরের হাসি দেখে বাসের সবাই হাসতে লাগলো। আমি ভালো করে তাকিয়ে দেখি সবার মুখগুলো একদম ফ্যাকাশে। দেখে মনে হচ্ছিল কারো শরীরে এক ফোঁটাও রক্ত যেন অবশিষ্ট নেই। আমি লোকটির কথার কোনো সঠিক মানে বুঝতে পারছিলাম না। হা করে তাকিয়ে সবার হাসি দেখছিলাম। আমি কি বাসটিতে উঠে কোনো বিপদ কাঁধে তুলে নিলাম? এ কি হচ্ছে আমার সাথে? এমন সব প্রশ্ন আমার ভিতরে ঘুরপাক খাচ্ছিল। মনটাকে যেন কিছুতেই শান্ত করতে পারছি না। হাসি থামিয়ে কন্ডাক্টর আমাকে উদ্দেশ্য করে বলল, আমরা কেউ বেঁচে নেই। আমরা এরকমই এক বাদল রাতে বিয়ের বরযাত্রী নিয়ে বাড়ি ফিরছিলাম। আমরা জানতাম না যে এই রাস্তায় বৃষ্টির রাতে গাড়ি চালিয়ে গেলে বিপদ হয়। আমরা মজা করতে করতে বাড়ি ফিরছিলাম। হঠাৎ আচমকা কোথা থেকে জানি আমাদের সামনে একটি পিকনিকের বাস চলে আসে। ড্রাইভার অ্যাক্সিডেন্ট থেকে বাঁচতে ব্রেক কষলে আমাদের বাসটি উল্টিয়ে যায়।
তখনও আমার জ্ঞান ছিল। আমি দেখলাম আমার সামনে আর কোনো পিকনিকের বাস নেই, কিচ্ছু নেই। তখনই দেখলাম আমাদের সামনে কয়েকজন যুবক ছেলে দাঁড়িয়ে হাসছিল। এরপরে আমার প্রাণ আর আমার মাঝে রইল না, আমরা সবাই মারা পড়ি। এরপর থেকে আমাদের আত্মা এই রাস্তায় ঘুরে বেড়ায়। এই রাস্তায় যারা বিপদে পড়ে আমরা তাদের সাহায্য করি। আপনার ভাগ্য ভালো যে আপনি গাড়ি থেকে নেমেছিলেন আর আমাদের বাসের সামনে পড়েছেন। যদি তাদের বাসের সামনে পড়তেন তাহলে প্রাণ নিয়ে আর বাড়ি ফিরতে হতো না।
তাদের মানে তারা কারা?
কলেজের পিকনিকের একটি বাস। পিকনিক শেষ করে রাতে বাড়ির পথে ফিরছিল তারা। পথে বৃষ্টি শুরু হয়। এতটাই বৃষ্টি যে সামনে কিছুই দেখা যাচ্ছিল না। ড্রাইভারের পরেও জোর গতিতে গাড়ি চালাচ্ছিলেন। পথে মালবাহী একটি ট্রাকের সাথে তাদের দুর্ঘটনা ঘটে। বৃষ্টির মধ্যে রাতের বেলা কোনো মানুষ না থাকায় সাহায্যের অভাবে তারা মারা পড়ে। এরপর থেকে রাতে বৃষ্টির মাঝে যারা এই পথে আসে তাদের সবাইকে তারা মেরে ফেলে। এবার এবার আপনি গাড়ি থেকে নেমে পড়ুন। তবে মনে রাখবেন, এ পথে আর কোনো দিন আসবেন না।
এরপরে হঠাৎ করেই আমি দেখলাম আমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। কোথাও কোনো বাস বা কোনো গাড়ির চিহ্ন পর্যন্ত নেই। আমি আমার গন্তব্যের দিকে রওনা দিলাম। তবে আমি কখনো ভাবিনি আজ রাতটা আমার আমার জন্য এমন ভয়ঙ্কর হবে। ঋষিপুর গ্রামের কাজ সেরে পরের দিন সকালে বাড়ি ফিরি আর মনে মনে প্রতিজ্ঞা করি, এমন পথে আর কোনোদিন পা বাড়াবো না।